আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি যে যেখানে আছেন সুস্থ, সুন্দর এবং ভালো অবস্থানে রয়েছেন। দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা কি নিয়ে আপনারা থাম্বনেইল দেখে, টাইটেল দেখে অনেকটাই বুঝতে পেরেছেন, তবুও কয়েক মিনিট আপনাদের সাথে আলোচনা করব। দর্শকবৃন্দ, অনেকেই প্রশ্ন করেছেন যে উনিশতম নিবন্ধন পরীক্ষা কিভাবে হবে। তো দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে নিউজে, সংবাদপত্রে, গণমাধ্যমে দেখেছি যে উনিশতম নিবন্ধনটা একটু ভিন্ন নিয়মে হতে চলেছে। অর্থাৎ আমরা এতদিন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সাথে পরিচিত ছিলাম সেটি মূলত একটি সময় সাপেক্ষ ব্যাপার ছিল এবং কয়েক বছর লেগে যেত, দুই বছর আড়াই বছরও লেগে গেছে। তো এখন সরকার চাচ্ছে বা Ntrca চাচ্ছে যে এই সময়টা যত কমিয়ে আনা যায় এবং শিক্ষকের যে শূন্য পদগুলো যেন পূরণ করা যায়, এমন একটা পদ্ধতি তারা বের করতে চেয়েছে। আর সম্ভবত সেই পদ্ধতিটাই উনিশতম নিবন্ধন থেকে কার্যকর হতে পারে, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি বদলে যেতে শুরু করেছে, অলরেডি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো দর্শকবৃন্দ, আপনাদের একটা ধারণা দিচ্ছি যে আগামী উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কেমন হতে পারে। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার থেকেই হয়তোবা শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থীদেরকে টেকানো হবে, অর্থাৎ যতগুলো সারা বাংলাদেশে পদ রয়েছে বিভিন্ন সাবজেক্টে সেই অনুযায়ী বিসিএস এর মতো অ্যাপ্লিক্যান্টদেরকে টিকানো হবে এবং সরাসরি শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না বা গণবিজ্ঞপ্তি আসবে না। আর পরীক্ষার মান বন্টন কেমন হবে সে বিষয়ে একটা ধারণা পাওয়া গেছে, যদিও এটি এখনো চূড়ান্ত অনুমোদন হয়নি। সেটা হলো দুইশো মার্কের পরীক্ষা হবে একই দিনে, আর এই দুইশো মার্কের পরীক্ষা এবং ভাইবা হবে। এখন দুইশো মার্কের পরীক্ষা লিখিত হতে পারে, আবার এমসিকিউ হতে পারে, এ বিষয়ে এখন স্পষ্ট ধারণা নাই। তবে দুইশো মার্কের পরীক্ষার মান বন্টন কিরূপ হবে, এখানে বিষয় ভিত্তিক যে আপনি যে বিষয়ের শিক্ষক হতে যাচ্ছেন সেই বিষয় ভিত্তিক একশো চল্লিশ মার্কের পরীক্ষা হবে। আর বিষয়ভিত্তিকের বাইরে বাংলা পনেরো, ইংরেজি পনেরো মার্ক, সাধারণ জ্ঞান পনেরো মার্ক এবং বিজ্ঞান সরি গণিত পনেরো মার্ক। এই দুঃখিত, এই চারটা বিষয়ের উপরে সাধারণত পরীক্ষা হবে। আর বিষয়ভিত্তিক তো একশো চল্লিশ, তাহলে একশো চল্লিশ আর পনেরো পনেরো চার পনেরো ষাট, মোট দুইশো মার্কের পরীক্ষা হবে। আর পদটার শূন্য পদের বিপরীতে সবাইকে টেকানো হবে, অর্থাৎ বাংলাদেশের শূন্য পদের বিপরীতে শিক্ষকদেরকে এখানে টিকিয়ে সরাসরি চাকরি দেওয়ার যে প্ল্যান সেটা পরিকল্পনা করা হয়েছে। আর যদি শিক্ষা মন্ত্রণালয় এখনো এই খসড়াটা চূড়ান্ত অনুমোদনের জন্য পৌঁছায়নি, এটা Ntrca করেছে, যদি শিক্ষা মন্ত্রণালয় এটাতে মঞ্জুর করে তাহলে এই পদ্ধতিটাই চূড়ান্ত এবং ফাইনাল হবে। খুব শীঘ্রই এটি শিক্ষা মন্ত্রণালয়ে যাবে বলেও জানা গিয়েছে সূত্র অনুযায়ী। তো এই ছিল আজকের মূলত ছোট্ট একটা ভিডিও। সবাই আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।